নমস্কার বন্ধুরা, আমার রেসিপিতে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজকে একটা স্পেশাল শরবত নিয়ে চলে এসেছি। আজকে বানাবো আমপোড়ার শরবত। তো আসুন বন্ধুরা, দুটো আম নিয়েছি, কাঁচা আম। এখন উনুনে ভালো করে পুড়িয়ে নেব। ভালোভাবে উল্টে পাল্টে পুড়িয়ে নিচ্ছি আম দুটোকে। বন্ধুরা, গরমের দিনে কিন্তু আম পোড়া শরবত খেলে কিন্তু দারুণ লাগে বিকেলের দিকে বন্ধুরা। তো চলো বন্ধুরা, দেখি আমটা কতটা পুরো হয়েছে দেখে নেই। উল্টে পাল্টে ভালো করে পুড়ে নিচ্ছি বন্ধুরা। আমটা ভালোভাবে পোড়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। ভালোভাবে আমগুলোকে পুড়িয়ে নিয়েছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, কতটা নরম হয়ে গেছে একদম। এখন ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন আমের ছালগুলো ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে পুরো আমগুলো ছাড়িয়ে নেব। এখন আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিয়েছি। এখন দুটো কাঁচা লঙ্কা, কিছুটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। 2 চামচ মতন চিনি দিয়ে দিলাম। মিষ্টি আপনাদের পরিমাণ মতন নেবেন বন্ধুরা। গ্রেট করা আমটা এখন মিক্সার করে নেব। মিক্সার হয়ে গেছে, ঢেলে নিচ্ছি।
বিট লবণ হাফ চামচ, চাট মশলা 1 চামচ, কিছুটা বরফের টুকরো দিয়ে দিচ্ছি আর মিক্সার ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নেব। এখন আমি শরবতটা পাতলা করার জন্য 250 ml জল দিয়ে দিলাম। জলটা আমাদের পরিমাণ মতো নেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা কাঁচের গ্লাস নিয়েছি বন্ধুরা, তাতে আমি 4 টুকরো বরফ দিয়ে দিচ্ছি। ফেটে রাখা আমের শরবতটা দিয়ে দিচ্ছি। এখন বন্ধুরা একটু চাট মশলা ছড়িয়ে দিলাম, অল্প গার্নিশ করে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা এখন আমপোড়া শরবত তৈরি। তো গরমের দিনে কিন্তু খেতে দারুণ লাগে শরবতটা, আর বাড়িতে যদি বন্ধু বান্ধব আসে তাদেরকেও দিলে তাদেরও ভালো লাগবে। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বন্ধুরা, জয় হিন্দ।